সংগ্রামী সভাপতি, সংগ্রামী জাতীয় নেতৃবৃন্দ, সমবেত জুলাই বিপ্লবের সৈনিক ভাইরা, আমাদের বক্তব্য স্পষ্ট। আওয়ামী লীগকে যতদিন নিষিদ্ধ না করা হবে ততদিন ঘরে ফিরে যাব না। আমরা আজকে অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আমাদের ছাত্র জনতার রক্তের উপরে দাঁড়িয়ে যারা ক্ষমতায় বসেছেন, ডক্টর ইউনূস সাহেবের ক্যাবিনেটের সদস্যদের কাছে আমাদের জিজ্ঞাসা, ছাত্র জনতার রক্ত যে জন্য দিয়েছে, এই রক্তের সাথে আপনারা গাদ্দারি করছেন। আজকে ছাত্র জনতার রক্তের সিঁড়ির উপর দাঁড়িয়ে আপনারা ক্ষমতায় আসলেন, আর আওয়ামী লীগকে পালাতে আপনারা সুযোগ করে দিচ্ছেন, আপনাদেরকে ছেড়ে দেওয়া হবে না। এই আওয়ামী লীগের নিষিদ্ধ আমরা কেন চাই? উনিশশো একাত্তর সালের স্বাধীনতার পর এই আওয়ামী লীগ এদেশে গণতন্ত্রকে হত্যা করেছে, সমস্ত রাজনৈতিক দল নিষিদ্ধ করেছে, বাকশালের মতো ফ্যাসিজম কায়েম করেছে। এই আওয়ামী লীগ হাজার হাজার দেশপ্রেমিক আলেমদেরকে রাজাকার আখ্যায়িত করে জেলে বন্দী করে নির্যাতন নিপীড়ন চালিয়েছে। এই আওয়ামী লীগ সমস্ত সংবাদপত্র বন্ধ করে দিয়েছে। এই আওয়ামী লীগ ছিয়ানব্বই সালে ক্ষমতায় আসার পর এই দেশের আলেম সমাজের সূর্য সন্তান শেখুল হাদিস আল্লামা আজিজুল হক, মুফতি আমিনী সহ উলামা ইকরামদেরকে মিথ্যা মামলা দিয়ে জেলে বন্দী করে হয়রানি করেছে। এই আওয়ামী লীগ আল্লাহর পবিত্র কোরআনের বিধান ফতোয়াকে নিষিদ্ধ করেছে। এই আওয়ামী লীগ দুই হাজার নয় সালে ক্ষমতায় আসার পর আল্লাহর কোরআনের উপর, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপরে, আল্লাহর নবীর ইজ্জতের উপরে যারা আঘাত করেছে তাদেরকে, শাহবাগী নাস্তিকদেরকে, সেই গণজাগরণ মঞ্চ যারা দেশের স্বাধীনতাকে বিপন্ন করে দিতে চেয়েছিল, ভারতীয় আধিপত্যবাদকে এদেশে কায়েম করতে চেয়েছিল, তাদেরকে লালন পালন করেছে। এই আওয়ামী লীগ পিলখানার আমাদের সূর্য সন্তান বিডিআরদেরকে হত্যা করে এদেশের এদেশকে একটি অকার্যকর রাষ্ট্র পরিণত করার চক্রান্ত করেছে। এই আওয়ামী লীগ দুই হাজার তেরো সালে পাঁচই মে শাপলা চত্বরে নবী প্রেমিক আশিকে রাসূল আলেম ওলামা ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলি করে গণহত্যা চালিয়েছে। এই আওয়ামী লীগ পার্শ্ববর্তী এই আধিপত্যবাদী আগ্রাসনবাদী ভারতের কুখ্যাত খুনি সন্ত্রাসী গুজরাটের কসাই মোদীকে এনে বাংলাদেশের জনতার উপরে গণহত্যা চালিয়েছে। এই আওয়ামী লীগ জুলাই বিপ্লবের ছাত্র জনতার উপরে নির্বিচারে গুলি চালিয়ে এদেশের রাজপথ রঞ্জিত করেছে। সুতরাং এই আওয়ামী লীগ বাংলাদেশের মাটিতে থাকতে পারে না। বাংলাদেশে যারা আওয়ামী লীগের পক্ষে দাঁড়ানি করছেন, রাজনৈতিক নেতৃবৃন্দ, যাদের অন্তরে আওয়ামী প্রেম এখনো বুকবুক করছে, তাদেরকে বলি, আওয়ামী প্রেম যদি আপনাদের অন্তরে থাকে, বাংলাদেশের হয় দিল্লি চলে যান। আমাদের কথা স্পষ্ট, কোন থানায় পানায় করে আওয়ামী লীগকে রাজনীতিতে প্রতিষ্ঠিত করতে দেওয়া যাবে না। প্রয়োজনে রক্ত দিয়েছি, রক্ত আরো দেব, জীবন দেব, কিন্তু আওয়ামী রাজনীতি খতম না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়ব। আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, ছাত্র জনতা গত রাত্রে হাসনাত আব্দুল্লাহ ডাক দিয়েছেন, সর্বস্তরের জনতা জুলাইয়ের এই যমুনায় একত্রিত হয়েছে। আমি আপনাদেরকে জিজ্ঞেস করি, ডক্টর ইউনূস যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধের ঘোষণা না দেবে, এতক্ষণ পর্যন্ত এই রাজপথ দখলে রাখতে কারা কারা প্রস্তুত, কারা কারা প্রস্তুত? নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।